আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকেই ব্লগটা নিয়ে আসলাম। আজকে কী বার বলবো, সকালবেলা উঠে আজকে উঠতে দেরি হয়ে গেছে, তাই বাচ্চাদের নাস্তা বানিয়ে দিলাম। বাচ্চারা চকোস খেলো, কারণ ওদের চকোস হলে আর কিছু লাগে না। খাওয়া দাওয়া ওদের খাবার টাবার দিয়ে আমি খেয়ে দিয়ে দেখি যে আমার হাজব্যান্ড, মানে আমি এখনও খাইনি, খাবো, আমার হাজব্যান্ড খাচ্ছে। খেয়ে দিয়ে উঠে দেখি আমার হাজব্যান্ড এত এতগুলা চিংড়ি মাছ নিয়ে আসছে। কি আর বলবো, খুবই মানে মনটা একদিকে যেমন খুশি হয়েছে, তেমন আরেকদিকে একটু মনটাও খারাপ হয়েছে যে এতগুলো চিংড়ি মাছ, তারপরে কাজটা শেষ করে আমার টিউশন আছে, সব কিছু মিলে মানে খুব মনটা একটু খারাপ হয়েছিল। বাট চিংড়ি মাছগুলো আমি কি করব এখন বেছে টেছে নিলাম। দেখা যাক এখন কি কি করা যায়। আসলে চিংড়ি মাছ সবগুলো কাটতে পারবো কিনা তাও জানি না, তাই আমি চিংড়ি মাছগুলো সবগুলো আস্তে আস্তে কেটে নিলাম। এমনি এদিকে রাগ করছি, দেখি এদিকে এসে আমার হাজব্যান্ড চিংড়ি মাছগুলো আমাকে তুলে দিচ্ছে, হেল্প করে দিচ্ছে। মানে কি বলবো, পুরুষ মানুষ বাজারে গেলে যদি কোনো কিছু ভালো পেলো সব মানে নিয়ে আসে। আসলে বাসায় আসলে শুক্রবার থাকলে কত কাজ থাকে, কত রান্না বান্না, মানে ঘর গোছানো, অনেক কিছু থাকে, তারপরও আসলে বুঝতে চায় না। তারপরে এদিকে আমি মাছ টাছ কেটে মাছটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে নিলাম। কারণ হলো মাছটা এখন আমি একটু লাউ দিয়ে রান্না করব, সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। মাছগুলো বেশি করে নিয়েছি, কারণ মাছগুলো বাচ্চাদের জন্য একটু ভুনা করতে হবে আর লাউ দিয়ে রান্না করব, তাই মাছগুলো একটু বেশি করে নিয়ে নিলাম। যাই হোক, তবুও আমার মন মেজাজ খুব খারাপ। এদিকে আমার টিউশনে যাওয়ার টেনশন, তার এদিকে খাবার দাবার, এখন প্রায় 2টা বেজে গেছে বেলা, কি করব না করব মানে কিছুই ভালো লাগতেছে না। তারপর আর কি করার, করতেছি। তবে আমার হাজব্যান্ডের উপর আমার খুব মেজাজ গরম। মহিলা মানুষ এই হয়ে জন্ম নিয়েছি, রাগ করে কি লাভ আছে, তাই আর কি করব। তাই লাউটা এখন আমি ছুলে নিচ্ছি, কারণ আমি এখন কেটে নেব। এদিকে তো মানে কি বলবো, মানে লাউ ছুলে নেওয়া, কেটে নেওয়া, মানে প্রত্যেকটা কাজ, মানে আর সকালবেলা এসে কাজের বেটে মানে আমার কাছে হেল্প হ্যান্ড আছে, সে তো কাজ করে চলে গেছে, সেও নেই যে তাকে দিয়ে করাবো। মানে কাজ করতে গেলে এদিকে বাচ্চারা এটা সেটা, মানে কি বলবো, মানে কিছুই করার নেই। তারপরে যে এখন লাউটা কেটে নেব, লাউটা অনেক কচি ছিল, তাই আমি লাউটা সুন্দর করে এখন কেটে নেব। কেটে নিয়ে তারপর রান্না করবো। দেখুন লাউটা আমি এরকম কিউব কিউব করে কেটে নিচ্ছি, কারণ চিংড়ি মাছ দিয়ে রান্না করলে লাউটা এভাবেই কেটে নিতে হয়। তাই আমি এভাবে <coughs> লাউটা কেটে নিলাম। সবগুলো লাউ এভাবে কেটে নিয়ে এখন আমি রান্না করব।
আমি যে লাউ রান্না করতে, আমি আপনাদের একটা কথা বলি, লাউ রান্না করতে সবসময় কাঁচামরিচ দিয়ে লাউ রান্না করলে সেটা আমার কাছে বেশি টেস্টি এবং দেখতেও অনেক ভালো লাগে। তাই আমি যেখানে কাঁচামরিচ আর জিরা দিয়ে নিলাম, এটা আমি এখন ব্লেন্ড করে নিব, একটু পানি দিয়ে এখন ব্লেন্ড করে নিব। আর আমার মানে কাঁচামরিচ দিয়ে লাউর পাক করার মানে এটা অনেক ভালো লাগে। দেখুন কত সুন্দর একটা ব্লেন্ড হয়েছে। এখন আমি রান্নার প্রসেসে রান্না করা শুরু করব। এই যে দেখছেন আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়ে তার মধ্যে দুই একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এদিকে যে বাচ্চাদের জন্য চিংড়ি মাছ ভুনা করা হচ্ছে, কারণ বাচ্চারা লাউ দিয়ে খাবে না, বড় মেয়েটা খাবে কিন্তু ছোট মেয়েটা একদমই খাবে না। তাই আমি এখন এদিকে লাউটা রান্না করে নেব। কি বলবো, মানে খুব পরিমাণে একটা তাড়াহুড়ার মধ্যে আছি। আসলেও দেখেন একটা জায়গায় রেসপন্সিবিলিটিটাই হলো বড় কিছু। আমি একটা জায়গায় একটা বাচ্চাকে বা যে কোনো কাজই করি না কেন সেটা যদি ভালোভাবে না করতে পারি নিজের কাছে ভালো লাগে না। এদিকে আমি লাউয়ের মধ্যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব, কারণ আমার সবসময় আমি একটা কথা বলি যে আপনি যত সুন্দর করে কষিয়ে নেবেন আপনার রান্নাটা তত বেশি টেস্টি এবং তত বেশি মজাদার হবে। সময় আমি মেনটেন করে চলি। এদিকে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো প্রথমে তো মশলাটা কষিয়ে নিয়েছি, এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ওখানে তো সব কিছু মানে জিরা আর বাটা ছিল ওটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমি হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। হলুদের প্রায় একটু এক চামচের মতোই দিয়েছি। এখানে আমি আদা বাটা, রসুন বাটা মানে এগুলা দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটা এখন আস্তে আস্তে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আসলেও রান্না করতে গেলে একটু সময় নিয়েই রান্না করতে হয়, সময় যদি না থাকে তাহলে রান্না করার মধ্যেই থাকে না। তারপরও যেহেতু বাচ্চা কাচ্চা সবাই মিলে খাবে, আমি খাবো, তাই ভাবলাম যে একটু ভালো করে রান্না করি। দেখুন আমার মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে এইগুলো দিয়ে দিব, চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আরও একটু ভাজা ভাজা করে নিই, কারণ হলো যেহেতু চিংড়ি মাছটা বেশ করা লাগবে, তাই একটু আমি আরও একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে করবো। আসলে যদি মশলাটা ভালো করে যদি কষানো না হয় তরকারির টেস্টটা একদম ভালো লাগে না। তাই আমি মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আসলে চিংড়ি মাছটা যেহেতু মানে টাটকা চিংড়ি মাছ, তাহলে এটা রান্না করলে আরও বেশি মজাদার হবে। আর চিংড়ি মাছগুলো এত টাটকা ছিল কি বলবো, রাগ করেছিলাম, বা চিংড়ি মাছগুলো সত্যি অনেক মানে টাটকা ছিল। আমি বেছে বেছে যেগুলো একটু নরম আছে হালকা সেগুলো আমি রেখে দিয়েছি, কেটে নিয়েছি। আর যেগুলো একদম তস্তস্ত ছিল সেগুলো কাটার সময় হয়নি, সেগুলো আমি একদম মানে পলিথিনে করে সুন্দর করে রেখে দিয়েছি। একদিন বের করে অল্প অল্প করে রেখেছি, মানে যাতে আমি প্রত্যেকদিন বের করে রান্না করে নিতে পারি। এইভাবেই আমি করব, কারণ তাছাড়া তো আর সময় সুযোগ নেই।
ফ্রিজে আরো টমেটো আছে, না ঢোকাই দিই।
কারণ জব করলে মানুষকে সংসারের আসলেও সেরকমভাবে কাজ করা হয় না, তারপরও চেষ্টা করি, কারণ আমার বাচ্চা দুইটা আছে, হাজব্যান্ড আছে, সবার জন্যই তো করতে হবে। আর আমার এখানে তো আর কেউ থাকে না। এই যে আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর আমার বাচ্চারা চিংড়ি মাছ খুবই খেতে পছন্দ করে, বিশেষ করে আমার ছোট মেয়ে, মানে ওর চিংড়ি মাছ হলেও আর কিচ্ছু লাগে না, এত সুন্দর করে সে খাবে, মানে তৃপ্তি, মানে দেখে আমার খুব তৃপ্তি লাগে যে বাচ্চারা আসলে কোনো কিছু ভালো করে খেলে মার বাবার কাছে ওইটা খুব তৃপ্তির একটা জায়গা। এভাবে আমি সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে এর ভিতরে লাউ দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কষানোটা কতটা সুন্দর হয়েছে, আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর করে কষানো হয়েছে। আর কালারটাও খুব সুন্দর এসেছে, কারণ কাঁচামরিচের দিয়ে লাউ রান্না করার আমি আগে দেশে দেখেছি যে আমার আম্মু, আমার কাকি, আমার নানু যারা আছে আমার রিলেটিভ, আমি যাদের কাছে থেকেছি তাদের আমি সবসময় দেখেছি তারা কাঁচামরিচ দিয়ে বেটে তারপরে লাউ রান্না করতো। মানে আমার কাছে সেই জিনিসটা খুবই ভালো লাগছে, তাই আমি নিজেও চেষ্টা করি যে তাদের অনুসরণ করতে, কারণ তাদের রান্নাবান্নাগুলো এত সুন্দর আর এত মজাদার ছিল যে ওরকম রান্নাবান্না হয়তো বা আমরা করতে পারি না, তারপরেও তাদের করার পথে চলার চেষ্টা করি। এদিকে আমি লাউগুলো দিয়ে দিলাম, আর লাউটা এত কচি ছিল কি বলবো, এত সুন্দর। তারপরে লাউটা আমি সুন্দর করে এখন ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে এর ভিতরে আমি পানি দিয়ে দিব। আগে সুন্দর করে লাউটা কষিয়ে নেব, কারণ হলো আমি সবসময় চেষ্টা করি তরকারিটা একটু ভালো করে কষিয়ে নিতে। আর আমার বাসায় যে কাজের মেয়েটা থাকে, মানে হ্যাঁ আমাকে যে হেল্প করে, সে সবসময় আমার রান্নার খুব প্রশংসা করে। সে আজকে বলতেছে আপনার হাতে শুটকির তরকারিও আমার কাছে মাংসের মতো লাগে।
শুক্রবার এই শুক্রবার ছাড়া মাছ আছে।
যাই হোক, সে হয়তো বা ওটা কীভাবে বলছে জানি না, তবে আমি চেষ্টা করি যে কার কাছে কতটুকু ভালো লাগবে জানি না, আমি আমার মতো করে সুন্দর করে রান্নার চেষ্টা করি যাতে সবাই তৃপ্তি নিয়ে খেতে পারে।
এবার আমার প্রতি একটু কম সমস্যা রান্না বান্না কাজ করতে প্রতিদিন সাথে
এটাই হলো আমার চাওয়া। এখন আমি ভালো করে লাউটা একটু ঢেকে দিব। আসলে এদিকে আমি লাউটা ঢেকে দিয়ে আমি এদিকে রেডি হচ্ছি। রেডি হয়ে আমি না খেয়ে আজকে আমার চলে যেতে হবে, কারণ হলো এখন আমার একদম টাইম নেই। অলরেডি আমার গার্জিয়ান আমাকে ফোন দিয়েছে যে মিস কখন আসবেন। আর তা আমি তো মানে দায়িত্ব অবহেলা করা মানে একদম আমার পক্ষে সম্ভব না। এদিকে আমার দেখুন লাউটা কষানো হচ্ছে, নিচে পানি উঠে গেছে। এই পানি দিয়ে আমি লাউটা অল্প আস্তে আস্তে কষাবো। কষিয়ে তারপরে যদি পানির প্রয়োজন হয় আমি পানি দিব। আমি ছোটোবেলায় একটা জিনিস আর দেখেছি, বিশেষ করে আমার শাশুড়িকে দেখেছি, সে দেখেছি লাউয়ের ভিতরে পানি সহজে দেয় না, লাউয়ের পানি দিয়ে লাউ রান্না করে। মানে ওগুলো লাউগুলো আসলেও খুব মানে ছিল, একদম অল্পতেই হয়ে যেত, তো সে এভাবে রান্না করতো। বাট মানে এখনকার লাউ তো সহজে সিদ্ধ হতে চায় না, মানে একদম মনে হয় যতই আপনি পানি দেন তারপরও মনে হয় চেয়ে থাকে। বাট এখানে এসে আমি যে কয়টা লাউ খেয়েছি, এই লাউগুলো মোটামুটি ভালো, কারণ এখানে তো সবাই গ্রামের সবজিগুলোই আসে, কারণ এখানে মোটামুটি ভালো সবজি পাওয়া যায় কম দামে। তাই এখানকার লাউগুলো খেয়ে আমি অনেক তৃপ্তি পাই। আর একটা কথা হলো, এদিকের মানুষ লাউ শাক খায় না, কিন্তু বাট আমার লাউ শাক খুবই প্রিয় একটা খাবার, এদিকে পাওয়া যায় না। এই দেখুন আমার লাউয়ের তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি ই করে নিয়েছি একটু, এর ভিতরে পানি দেওয়ার কোনো প্রয়োজন পড়ে নাই, পানি উঠেছিল সেই পানিতে আমার লাউটা দেখেন কত সুন্দর হয়ে গেছে। আর আমি এটা যেহেতু মাখো মাখোই নামাবো, তাই আমি এটাতে কোনো পানি দিলাম না। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিব, দিয়ে নামিয়ে ফেলবো। আর লাউয়ের তরকারিটা এতটা মজা হয়েছিল কি বলবো, খুবই ভালো লাগছে। বাট আমি তখন না খেয়ে আমার বরের উপর মোটামুটি একটু রাগ করে চলে গেছিলাম যে এত পরিমাণ কাজের প্রেশার, তার মধ্যে এত কিছু মাছ আনে, এটা ভেবে আমি চলে গেছিলাম। পরে আবার যখন টিউশন করানো শেষ হয়েছে এসে আমি খাবার খেয়েছি।
ভাব দেয়।
তবে লাউয়ের তরকারিটা খুবই মজা হয়েছিল। আর দেখতেই আপনারা বুঝতে পারছেন যে কাঁচা মরিচ দিয়ে লাউয়ের তরকারি রান্না করলে কতটা সুন্দর হয়। আশা করি আপনারা এভাবে রান্না করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।